আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওয় মূল আকর্ষণ ঝালমুড়ি মাখা। কিভাবে আমরা বিষাক্ত সেই ঝালমুড়িটা মাখতেছি দেখলে আপনারা গাইস অবাক হয়ে যাবেন। আপনারা না দেখে কেউ যাবেন না, অবশ্যই দেখে তারপর যাবে। আমাদের কাটিং মাস্টারের কাটা প্রায় শেষের পথে। আমাদের কাটিং মাস্টারের নাম হচ্ছে সাকিব আহমেদ। এখন ফিটিং মাস্টারের কাজ শুরু। ফিটিং মাস্টার তার কাজ শুরু করে দিয়েছে। ফিটিং মাস্টার একটা গাবলায় সকল কিছু, যেমন ছোলা, পেঁয়াজি, আমার তো দেখেই জিভে জল চলে আসতেছিল। ফিটিং মাস্টার বলছে যত সময় আমার মাখা শেষ না হবে তত সময় কেউ এতে হাত দিবে না। আমার বারবার হাত চলে যাচ্ছিল, তাও আমি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করতেছিলাম। ফিটিং মাস্টারের প্রায় শেষের পথে। ফিটিং মাস্টার সেই হইতে লেবুর রস বের করে যাওয়ার চেষ্টা করেই যাচ্ছে। আবার ফিটিং মাস্টার বলতেছে সেই বিষাক্ত ভাজাটাই তো দেওয়া হয়নি, সেই বিষাক্ত ভাজাটা কোথায়? তা আমরা দেখি ভাজাটা হুজুরের কাছে। তাড়াতাড়ি এনে ভাজাটা ঢেলে দিয়ে কষলিয়ে কষলিয়ে তাড়াতাড়ি মাখার চেষ্টা, তাড়াতাড়ি মাখার চেষ্টা, দ্রুত মেখে যত দ্রুত পারা যায় বেলচা মারা শুরু হয়ে গিয়েছে। গাইস সবাই দেখেন বেলচা মারতেছে, গাবলা শেষ। গাইজ আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।